হ্যাঁ
হ্যাঁ, আমরা সবাই ধারণা করছি তোমাকে চিনবে না, কিন্তু সে আগেই চিনছে।
হ্যাঁ আচ্ছা,
আসো মিহি, আসো, মাথা ব্যান্ড দিয়ে আসো।
আমি ড্রেস খুলে যাবো। এই তো তোমার ফিশ।
টুন্টু তোমাকে দেখে কান্না করে দিছে।
হ্যাঁ
হ্যাঁ টুন্টু, এটা কে? এটা কে? এটা মিহির আব্বু, তোমার আব্বু না তো?
আব্বু কাছে
এটা তোমার আব্বু না? না, এটা মিহির আব্বু। মাহাত ভাইয়া, ফাহিম মামা আনছে না?
ফাহিম মামা আনছে না আব্বুকে?
ফাহিম মামা, ফাহিম মামা মিহির আব্বুকে আনছে, মিহিকে আম্মু আনছে।
তুমি আনছো, তুমি আব্বু কে আনছো, আমি কেন?
তুমি মিহিকে তুমি আনছো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আব্বু কাছে আসো, আব্বু কাছে আসো, আসো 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 আসো। কত ছোট
তোমাকে দেখার সাথে সাথে চিনে গেছে,
আব্বু, ওটা আব্বু।
দেখার সাথে সাথে। আমি তো ভাবতেও পারি না।
মায়ের শরীরে কিচ্ছু নাই, তুমি মায়ের কি খাওয়াচ্ছ? ফোনে কত সুন্দর লাগে, স্বাস্থ্য মনে হয়।
ফোনে লাগে, ও যেই দেখে সেই বলে, যেই দেখে সেই বলে।
এটা তো কি শরীরে কিছুই নেই। আয় আয় রে, আমি যেরকম মনে করছি এরকম না তো আমার মেয়ে। আব্বু
যাক, সুস্থ থাকলে হয়েছে।
আব্বু টুনটু, মিহি, মিহি আসো, এগুলো সরাও, এগুলো না। তুমি কই? তোমার ঘরটা দেখি একটু আইডিয়া আগে। তোমার বিজনেস রুম কোনটা? এটা তোমার বিজনেস রুম।
এটা আমার বিজনেস রুম, এটা এখানে আমি সারাদিন বসে থাকি,
এই বিজনেস রুমে কলা, আমি কলা খাওয়া।
কলা খাই। টুনটু আমার রুমে আসলে টুনটুর আমি খানা দেই, খানা দেওয়ার পরে বলি যে রুম থেকে বের হও।
এই ছোট্ট একটা রুম,
আমার খেলা এটা
তোমার কলা হাড্ডি, আমার সব হাড্ডি বেরিয়ে গেছে।
খেলা খেলা খেলা।
আর একটা রুম।
মিহি এক্সাইটেড বেশি। এটা হচ্ছে আমার বেডরুম।
আচ্ছা মিহি মুখ দুইটা ঘুম থেকে ওঠার পরে
মিহি মুখ ধুয়ে নাও।
টুনটুনি তো সব হাড্ডি।
হ্যাঁ,
আচ্ছা এটা টয়লেট না বারান্দা? না
বারান্দা বারান্দা। এখন বলো, এখন বলো, আম্মুর কলিজা কে? এবার বলো, এবার বলতে হবে, এবার বলা লাগবে আম্মুর কলিজা কে আর আব্বুর কলিজা কে, সেটা বলতে হবে। আজকে যাই ফাইসালা হয়ে যাবে। আয়, আব্বুর কলিজা কে?
আম্মুর কলেজে এখন মিহি
আম্মুর কলিজা কে?
মিহি
আমি
হ্যাঁ, আর আব্বুর কলিজা?
আমি
মিহি
মিহি।
এখন ঠিক আছে।
এখনো হুশ ঠিক আছে।
মিহি ওইটা
মিহি আসো, মিহি এক্সাইটেড কারণে আসতে পারতেছে না।
তুই আম্মুকে দেখে কেমন লাগছে তোমার?
অনেক দিনের স্বপ্ন মিহির পূরণ হয়েছে।
টুন্টু কখন উঠছে ঘুম থেকে?
9 8 দিকে, 8:30টার দিকে। আর ঘুমাই নাই, টুনটুর ঘুমানো টাইম আসছে।
টুন্টু আব্বুকে চিনে গেছে। আব্বু,
আব্বু মোবাইলে দেখেও এটা চিনে গেছে। আমার কাছে এটা অবাক লাগতেছে, আমি মনে করছি চিনবে না, যেটা সত্য কথা আমি মনে করছি চিনবে না।
আব্বুকে দেখে কেমন লাগতেছে?
হ্যালো।
হ্যাঁ,
কি কি বানাইছো তুমি আব্বুকে?
এটা তো ইংল্যান্ডের ফ্ল্যাগ। এটা হচ্ছে,
মুখ থেকে হাত নামাও।
তুমি হাত নামাও। এটা তো একটা ড্রয়িং করছো প্লেনে।
এটা মা, এটা বা, এটা আম্মু, এটা তুমি,
হুম হুম My father
তুমি না, আপনি বলো, আপনি বলো।
do you know I love you, then
এটা এটা
ice cream chocolate, <laughs> love you for ice cream chocolate.
এক ব্যাগ এক ব্যাগ ভরি রাখছে এগুলা,
তুমি
এটা মা, বাবা,
যখন সে মিস করে বাবাকে তখন সে এগুলা লিখে।
তোমার সব ঠিক আছে, তুমি আমার মাইয়াগুলোর স্বাস্থ্য দেখছো তুমি?
তোর মেয়েদের কি স্বাস্থ্য,
দেখো মিহির একটা কি অবস্থা। মিহির তো ওমান থেকে আরো স্বাস্থ্য ছিল, মায়ের কি অবস্থা আমার মায়ের।
পড়ালেখা করতেছে না, সকালে 7টা বাজে উঠে। আজকে দড়ি লাপে থার্ড হয়েছে, আমি তো দিতেই নিষেধ করতেছিলাম, পারে না টারে না, দেখি যে এখানে এক সপ্তাহ প্র্যাকটিস ট্যাকটিস করে কি বলে থার্ড হয়েছে, কে জানে মিথ্যা কথা বলতেছে না সত্য কথা।
তার তুমি মা কালে নিতে
দড়ি নিয়ে আসছি তো, তুমি দড়ি খেলার জন্য তো আমি দড়ি নিয়ে আসছি তোমার জন্য।
হ্যাঁ দৌড় লাভও নাকি থার্ড হয়েছে। হ্যাঁ এখন সামনে নাকি যেমন খুশি তেমন সাজ আছে। সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়েছে।
এই তো
এটা মি, এটা মিহি, এটা মি,
এটা দেখি, ওটা দেখি।
আচ্ছা যাক, মিহি তো মোটামুটি তাও ঠিক আছে, কিন্তু এইটা কি দেখলাম আমি?
হ্যাঁ
এইটা কি দেখলাম? এইটা
এটা কি দেখলা কি?
এটা তুমি, তুমি,
এটা তুমি, এটা তুমি, তারপরে আরেকটা বলো তুমি, এটা বলো, এটা বলো টুনটু, এটা তুমি, তুমি না তো,
এটা আমি, এটা কে? এটা কে? এটা এটা কে? আমি, আমি, আম্মু, আব্বু,
না ওটা মিহি,
মানে আব্বু আর মিনহা।
আব্বু, তুমি, আমি।
তুমি আমি। ও ছোটবেলায় মনে করতেছে সেই জন্য।
আচ্ছা এখন এই টুনটুর মতো বয়সে মিহি থাকতে মিহি এরকম ছিল, অনেক মিহি অনেক খেলতে ছিল আবার টুন।
মিহি তো অনেক হেলদি ছিল, টুনটু টুনটু জন্মের পর থেকেই একটু শুকনা, আর ও অসুস্থ ছিল কয়েকদিন আগে একটু বেশি অসুস্থ ছিল, যার কারণে।
আচ্ছা সুন্দর হয়েছে তো মানে একটা। বাপ রে বাপ। তাহলে এটা মিহির রুম, এটা ড্রয়িং রুম।
রাজাদের চিঠি।
অনেক অনেক আছে, তুমি দেখে শেষ করতে পারবা না।
আমার এই মা এটারে মোবাইলে দেখে।
দেখো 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 এখানে কি কি বানাইছে।
My dear dad, you are my king, big doll, etcetera. I love you so much, Mihi. Okay okay okay, thank you, thank you, thank you.
আরো আছে, দেখে শেষ করতে পার, দেখে
আরো আছে।
এটা রাজার জুতো, ঘুম পাড়াবো, ঘুম পাড়াবো।
আচ্ছা, এগুলো কোত্থেকে পাও তুমি?
এটা তোমার আইফোন। কাগজ সাক্ষী।
এয়ারপোর্টে যে ব্যাগ, আর এয়ারপোর্টের সব ব্যাগ ট্যাগ কাইটা কুইটা সামান টামান চেক করে কি অবস্থা।
এটা তো
এই যে ডাবল ল্যাপটপের জন্য, তারপর ইয়ের জন্য ফাইন মারছে, ইয়ে মারছে আর কি, ট্যাক্স নিছে।
আমি ওমান থেকে আসছি।
নাসির ভাইয়ের মোবাইলের জন্য একটা মোবাইল দিছিল রাসেল ভাই, ওটার জন্য ট্যাক্স নিছে।
হ্যালো, আমি ওমান থেকে আসছি।
খুব বাজে অবস্থা বাংলাদেশ।
আমার জন্য সবাই দোয়া করবেন।
তোমার খাবার পরে ফেলছে।
সাইন দাও তো, স্কুলে লাগবে।
কি বলছো?
এদিকে তো সাইন দাও তো।
আমি কেন দেবো, তোমার আম্মু দেবে।
আম্মু দিছে না, তুমি দিবা এখন।
স্কুলের বলে কিসের পেপার?
হুম,
এটা তোমার সাইনটা ও করে দিতে চাচ্ছে, আমি তো অপেক্ষা করো। তোমার আব্বু সুন্দর কে বলছে?
আমি বলছি
তোমার কাছে তোমার আব্বুকে ভালো সুন্দর লাগে?
বসো, তুমি এখানে বসো, তুমি এখানে বসো, এই এই কীভাবে বসো, এই ট্রলি নিয়ে যাই। তোমাকে দিয়ে সার্কাস দেখানো যাবে, তুমি যে সাইজ তোমার, তোমাকে দিয়ে সার্কাস দেখানো যাবে। না পড়ে যাবা। এটা হচ্ছে শুধু আমার জামা কাপড়, আর ওগুলো সবগুলোতে সব তোমাদের,
এই কার্টুনটা হচ্ছে জুহিদের, তো জুহিদের বাসায় যাব, গিয়ে ওদেরকে এটা দিয়ে আসবো। হয়তো বা কালকে যাব আমরা এটা নিয়ে। আর এই কার্টুনটা এটা,
ওটা সব আমাদের জিনিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা এক সাইডে রাখো আর এটা এক সাইড, দুইটাই এক সাইডে রাখো।
ওটা তুমি খুলে ওটা মিহিমিনার খেলনা আছে, সবকিছু ওখানে।
টুনটু তুমি কি করো?
আল্লাহ, পাসপোর্ট লাগবে, পাসপোর্ট লাগবে, পাসপোর্ট খুলতেছি, পাসপোর্ট।
এটা কে আব্বু? দেখে ভিডিও কলে সারাক্ষণ মানে দেখার সাথে সাথে এক মুহূর্তের জন্য তার অপরিচিত মানুষ মনে হয় নাই, মানে মোবাইল আর বাস্তবে।
মনে হয় নাই। এটা কিন্তু এগুলো কিন্তু মিহিমিনার না, এগুলো হচ্ছে অন্যজনের, অন্যজনের আর কি।
এটা কার? এটা কার?
তোমরা এখন আবার হাতে রাখো।
আচ্ছা না না না, রেখে দাও, অন্যজনের রেখে দাও, রেখে দাও।
এটা হচ্ছে ওই রহিম ভাইয়ের
না না না, রেখে দাও, না না না, এগুলো যা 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 জিনিস তার তার জন্য রেখে দিতে হবে, এগুলো ধরা ঠিক না।
ধরো ধরো তোমার
এগুলো কি চকলেটের বস্তা?
সব মিহিমিনার, মাহাব, আশরাফি, আশফি, সব বাচ্চাদের খাবার এগুলো সব।
আল্লাহ আল্লাহ,
এক প্যাকেট, দু প্যাকেট, দু প্যাকেট দিয়ে দাও সবাইকে।
গাড়ি গাড়ি। হ্যালো, আমার স্পাইডারম্যানের কত বড় মাথাটা আর মাল্টি।
জ্যাকেট, এটা আমার জুতা,
চকলেট গুলো তুলো মিহি, চকলেট গুলো।
মাতা, এটা আমার গাড়ি।
এগুলো সব এখানে মিহিমিনার ড্রেস, মিহিমিনার ড্রেস এখানে সব। ধরো সেম ড্রেস মিহিমিনার, এখানে সব মিহিমিনার।
একটা কিবোর্ড দেখতেছি।
এটা কম্পিউটারের
এটা 1 2 3 5 6 7 1 2।
গ্লিসারিন। ও ল্যাপটপের কিবোর্ডটা আর এটা একসাথে রাখো, তোমাকে আমি ল্যাপটপ পরে সেটিং করে দেবো।
চকলেটের কার্টুন নিয়ে আসছে পুরা সবগুলা।
এটা
চকলেট সবগুলো বের করো, মুভ আর ভামগুলো বের করে ফেলো।
দেখি আপু একটু এটা নেবা।
হ্যাঁ নেবো তো, এটা নেবা।
দেখি দেখি এটা
কোথায় নিচ্ছ? তোমার রুমে?
এই তোমাদের ড্রেস দেখো, তোমাদের ড্রেস দেখো।
যাও,
দেখতেছি। এটা
মিনার বড় হবে।
মিহির ড্রেস মিহির হবে, সুন্দর আছে, মেরুন কালারের মধ্যে।
মিনহাটা কোথায়?
দাঁড়াও, তোমার জন্য ক্যামেরা আনছি একটা।
আইফোনের? আচ্ছা, এটা মিনহার, মিনহারটা বড় হবে, মানে লং হবে আর কি, লং ফ্রক।
মিনহাটা বড় হবে।
মিনার একটা ঘড়িও আছে, মিনার জন্য একটা ঘড়িও আনছি। আর এই দুইটা ভিডিও গেম
এটা মিনহার ভিডিও গেম।
তোমাকে আমি চালু করে দেবো, ওকে?
ও মিনহার ড্রেস এটা না সুন্দর,
মাথা একটা স্পাইডারম্যানের। এটা কি? দেখি এটা আমার
এটা তোমার ড্রেস এটাও তো সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তোমার সবগুলো ড্রেস তো সুন্দর সুন্দর নিতে পারছো এবারে যাই। ড্রেস সুন্দর আছে।
Video game.
Paste এটা ব্যবহার করো।
ছবি তুলতা একটা,
আমু
এগুলা ইয়া করতে হবে।
আরে আপুদেরকে দিবে।
জুহি আপুদের এগুলো প্যাকেট করে ফেলো, যেগুলো আলাদা আলাদা প্যাকেট করে ফেলো জুহি আপুদের চশমাগুলো। ওই আমার বিজনেসের ব্যাগ এখান থেকে শপিং ব্যাগ থেকে ওই ডলগুলা আর চশমাগুলাও
ডলগুলো তো অন্যজনের।
অন্যজন আর কি দুইটা প্যাকেট করবে আর কি, এগুলো একটা প্যাকেট, এগুলো একটা প্যাকেট।
দেখি একটু পুতুলগুলো।
আমরা যাবো, আমরা গেলে তখন নিয়ে যাব।
একটা ছবি তো।
আচ্ছা ঠিক আছে, ছবি তুলতাম। এখানে হচ্ছে চকলেট আমি বেশিরভাগ হচ্ছে হাতিয়ার জন্য নিয়ে নিচ্ছি, কারণ হাতিয়া যেহেতু মানুষ বেশি, সেজন্য আমি বেশিরভাগ হচ্ছে হাতিয়ার জন্য এখানে নিয়ে নিচ্ছি।
এই
এই যে এগুলো সবগুলো হাতিয়ার জন্য। আর এখানে হচ্ছে আমাদের বাসার জন্য, মিহিদের জন্য, তারপরে তারিনাপুর জন্য, মানে তিনজনের জন্য হচ্ছে এখানে এগুলো রাখছি। এগুলো এই সাইডে এখানকার জন্য, আর এগুলো সবগুলো হাতিয়ার জন্য। শার্ট নিয়ে আসো বা গেঞ্জি নিয়ে আসো।
আমার একটা ব্যাগের মধ্যে গেঞ্জি আছে, গ্রিন ব্লু কালার গেঞ্জিটা নাও।
ভিডিও করো।
এগুলো সব নাতিরে করছে।
এটা
দাও। এটা কি কালার আম্মু?
Chocolate colour, ব্লু কালার বলো।
এটা কি কালার?
দাঁড়াও, না খাবো না। তুমি তো কিছুই খাও না, চকলেট হলেও খাই আমি।
এটার ভিতরে কি আছে বলো দেখি মিনহা।
কি আছে? চকলেট আছে?
কত চকলেট থাকবে?
আর কত চকলেট থাকবে মিঠা? এত বস্তা ভর্তি চকলেট এগুলো জীবনে চোখে দেখিনি। আর গিফট গিফট থাকে নাকি জীবনে? মামি
বলছি ছুরি দিতে দিছে কেসি।
বদি
হ্যাঁ না, বলছি ছুরি দিতে দিছে কেসি।
ছুরি কিসে? আমার জন্য দুটো ছুরি আনতে, ছুরি আর কেচি।
ছুরি দিলে টান দিলে তাড়াতাড়ি দিলে না।
তো ট্যাঙ্কগুলা কার ওখানে?
কোনগুলো?
কেলতা কেলতা।
এটা মিনা মিহির, এটা মিহির খেল, মিনার খেলনা।
এ পুরা ঘরে এখন ময়লা ময়লা,
ওটা তো, এটা দাও, দেখে নাই। এটা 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 বিল্ডিং বানাবা।
পুরা ঘর এখন নোংরা হয়ে যাবে।
খেলনা মানে নোংরা।
এইটা খেলনা, এটাও খেলনা তোমাদের,
Hands up, hands up.
এটাও তোমাদের, এইটাও তোমাদের, এইটাও তোমাদের, এইটাও তোমাদের,
বাবা
এইটাও তোমাদের, এইটাও তোমাদের, সব তোমাদের শেষ।
এটা ধরিলাম না
দড়ি লাফ আনছে, টস
এগুলো হচ্ছে লাইট, ইয়া লাইট
মিহি, ওটা ধরিলাম। এটা ভালো তো, ধরিলাম, এটা ভালো।
সেরকম কোনগুলো না, এটা ওয়ারেন্টি আছে 2 বছরের, 2 বছর ওয়ারেন্টি এগুলো কিনছি আমি।
নষ্ট হয়ে যায় মনে হয় এগুলা।
এখানে তোমার আর কিছু নাই, কথা নাই, সব এখানে।
হুম,
এই হচ্ছে লাইট দুইটা, দুটো হাতিয়ার একটা, তোমার একটা। এটা হচ্ছে পানি গরম করা,
এটা অনেক ভালো হয়েছে মিহির জন্য, অনেক ভালো হয়েছে।
এটা পানি গরম করার, পানি গরম করার জন্য।
হ্যাঁ, এটা মিহির জন্য।
তারপরে এই দেখো, এইগুলো হচ্ছে সম্পূর্ণ ইয়েদের না, মানুষের, এগুলো সব আলাদা আলাদা মানুষের।
একটু একটু করে পানি কতক্ষণ লাগবে?
আলাদা আলাদা, এগুলো সব আলাদা আলাদা মানুষের সব কার্টুনে রেখে দাও তাহলে।
হ্যাঁ, এগুলো কারণ রেখে দেবো।
হ্যাঁ,
খেজুর হাতিয়ার জন্য।
এগুলো একটা এখানের জন্য, একটা হাতিয়ার জন্য খেজুর, ট্যাঙ্ক, তোমার দুধ ছোট, এগুলো সবগুলো নাসির ভাইয়ের। এই ছোটগুলো সবগুলো নাসির ভাইয়ের। ট্যাঙ্ক এটা হাতিয়ার, বাদাম এটা হাতিয়ার, একটা এখানে একটা হাতিয়ার, সব দুইটা দুইটা, ট্যাঙ্কও দুইটা, দুধ এগুলো আমাদের, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে।
এই শেষ।
কাঠগুলো আমার।
এবার আমি বলি যে এখানে যারা যেগুলো মানুষের ওগুলো আমি বাসায় রেখে দিই।
তাহলে এখানে একটা হচ্ছে ইয়া ঢাকায় যাবে আর একটা হাতিয়া যাবে আর কি, দুইটা।
আর এটা ঢাকা একটা হাতিয়া, একটা তোমাদের বাসায়।
হ্যাঁ, আর এটা আমাদের বাসায়, এখানে যেটা আছে এটা আমাদের বাসায়।
দেখি এগুলো সব গুছাই রাখবো, গুছাই রাখবো, গুছাই রাখবো।
হাতিয়ার জন্য দুধ দুটোটা ইয়া করে, এটাতে ভরে ফেল, তারপরে ইয়া নিয়ে আয়, চকলেটটা ভরে ফেলছি।
তোমাদেরকে আমি বারোটা শিখিয়ে দেবো, এই খেলাধুলা শিখিয়ে দেবো, বুঝছো?
দেখ দুধ দুটো ভরে ফেল।
এই বাবাগুলো একটা বক্সে ভরা, এগুলো কিভাবে খাইতে হবে আমি দেখা দেবো। মিহি মিনারে প্রতিদিন সকালবেলা খাওয়াবো।
হুম
এটা হাতিয়ার,
হুম
এটা হাতিয়ার, এটা নাসির, এটা আমি এখানে খাবো সকালবেলা নাস্তা করবো। হ্যাঁ, আর এটা হচ্ছে ওই যে পুতুলগুলো কই পুতুল,
পুতুলগুলাও এখানে দিয়ে দিলে ভালো হবে। পুতুলের প্যাকেট করছিলাম যে, ওগুলো নিয়ে আসো।
আমি তোমার বলি, এই যে ট্যাঙ্কগুলো আছে না, দুধগুলো সব নাসির ভাই। এটা হচ্ছে নাসির ভাইরই, উনি আরেকজনের নেবে আর কি নাসির ভাই থেকে।
হুম
এটাও নাসির ভাইয়ের এক বন্ধুর, ওটাও নেবে, ওই যে আমাদের সাথে আশীর্বাদ খাইছি এটা। এটা হচ্ছে ওই যে ফুতুল নেবে তার।
হুম হুম দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
এই এগুলো সব গিফট নিয়েছে। আরেকটা ছবি আছে আমার ব্যাগে, একটা ছবি আছে, ছবিটা নিয়ে গেছো।
ঠিক আছে, এক কাজ কর, এটা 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 হাতিয়া বলছো না, ট্যাং একটা বসছে এখানে, ট্যাং বসছে।
আর বাকি সব এগুলো আমি শেষ করে দেবো। হুম হুম
খেজুর এটা প্যাকেট এটা এখানে দিয়ে দে, বড় প্যাকেট এটা।
এটা হাতিয়াতে দিয়ে দাও।
হ্যাঁ,
এটা আমার বেলার কথা বলছে না, তুমি বলছো না আমার দিকে।
বাদাম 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 দুই প্যাকেট, দুই প্যাকেট দাও, দুই প্যাকেট। এখন ভরি ফেললে এগুলা মানে আর ঝামেলা হবে না এগুলা নিয়ে।
হুম
হয়ে গেছে, এগুলো ভর্তা হয়ে যাবে।
চকলেট মোটক এগুলা।
হ্যাঁ, মুখগুলো আমি আবার ইয়া করবো।
হুম
আমরা
আজকে তোমার চেয়ারে আমি বসি।
টুনটুর প্লেট চেঞ্জ হয়েছে, সেজন্য টুনটু অবাক।
যা হাত দিয়ে আসো, টুনটু ভালো করে হাত দিয়ে আসো।
তুমি এটা নাও, আমি
হাঁসের মাংস, চিকেন রোস্ট, গরুর মাংস ভুনা, সালাদ, পোলাও আসতেছে, পোলাও আসতেছে।
কিন্তু পোলাও কই?
এই যে পোলাও,
প্যান্টটা কই? আমার নতুন প্যান্টটা কই?
ছোট প্লেটটা টুনটু তো এই প্লেটে খাবে না মুন্নি।
এটাতে প্যান্ট আছে, ভাঙা, এদিকে ভাঙা।
হুম,
এটা মুনা
হুম পাব্বা না, পাব্বা না, পাব্বা না।
কাপু বাবা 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 বাবা।
আচ্ছা খাও,
No, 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 no.
এটা খেতে পারবে না।
এটা আমাকে দাও।
আর এটা খাইতে পারবি?
খেতে পাবো তো।
এটা পাবো তো।
হ্যাঁ, হাঁসের মাংস নাও নাই,
এ উল্টি পড়বি পিছনে। নিছি আমি।
এটা নিতা।
না না, তুমি নাও, খাইতে পারবো। মিহি খাবে না হাঁসের মাংস?
খাও না।
মেয়ে খাবে না,
হ্যাঁ, না তাহলে বাড়ি গেছ।
আচ্ছা।
আমি খাবো হাঁসের মাংস দিয়ে।
শীতল পিঠা, হাঁসের মাংস রান্না করছো, শীতল পিঠা রান্না করে না।
রান্না করবো সন্ধ্যা, বিকেল সন্ধ্যা।